’আয়িশাহ্ "রাদিয়াল্লাহু তা আলা আনহা" হতে বর্ণিত। তিনি বলেন, একদা এক ইয়াহুদী নারী তাঁর কাছে এল। সে কবরের ’আযাব প্রসঙ্গে কথা উঠাল এবং বলল, হে ’আয়িশাহ্! আল্লাহ তাআলা তোমাকে কবরের ’আযাব থেকে মুক্তি দিন। অতঃপর ’আয়িশাহ্ "রাদিয়াল্লাহু তা আলা আনহা" রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরের ’আযাবের সত্যতা প্রসঙ্গে জিজ্ঞেস করলেন। তিনি (সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম) বললেন, হাঁ, কবরের ’আযাব সত্য। ’আয়িশাহ্ "রাদিয়াল্লাহু তা আলা আনহা" বলেন, অতঃপর আমি কখনও এমন দেখিনি যে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত নামাজ আদায় করেছেন অথচ কবরের ’আযাব হতে আল্লাহর নিকট মুক্তির দোয়া করেননি। বুখারী 1372, মুসলিম 903, আহমাদ 25419, সহিহ 1377, সহিহ তারগিব 3547। হাদিসের শব্দগুলো বুখারীর। মিশকাতুল মাসাবিহ 128। হাদিসটির মান সহিহ।